হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি শেয়ার করব নাভিদের দাদু ভাই ঢাকা নিউ মার্কেট থেকে আমাদের জন্য কি কি গিফট নিয়ে এসেছে। তো আমি তো অনেক এক্সাইটেড, তো চলো আর দেরি না করে শুরু করা যাক। এই যে দেখো এতগুলো খেলনা। তো নাভিদ আজকে একটু অসুস্থ, এই জন্য এরকম কান্নাকাটি করছে। আমার একটা পিকাচু। আর নাভিদের একটা কুকুর দেখিয়ে নাও, ডগু ডগু ভৌ ভৌ ভৌ।
নাভিদ, এটার নাম কি?
বলো বলো বেন।
এটার নাম কি দিয়েছো তুমি?
না না, এটা আমি নেই। এই, ওই দেখো, এটা কি সুন্দর কাঠবিড়ালি। ওয়াও, এটা হচ্ছে একটা কাঠবিড়ালি নাভিদের। নাভিদ, আমার পিকাচুটা দাও না, দিবে না? দেখলে আমারটা নিয়ে এরকম করছে, ও আসলে বোঝে না যে এটা আমার, আমারটা নিয়ে দেখো আমাকে দিচ্ছে না। নাভিদের দাদু ভাই যে খেলনাগুলোই আনুক, আমাদের সবসময় এই খেলনাগুলো নিয়ে মারামারি শুরু হয়ে যায়। নো নো, দুই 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 দুই, এটা মাকড়সা, এটা মাকড়সা, স্পাইডার স্পাইডার। এই কাঠবিড়ালি, তুমি কি আপেল খাবে?
হ্যাঁ, আমি আপেল খাবো।
আপেল খাবো, আপেল খাবো, আপেল খাবো, আপেল খাবো, আপেল খাবো। আচ্ছা নাভিদ, তোমার এই যে কি বলে, এটার নাম কি?
Naveed Arshan.
কাঠবিড়ালের নাম Naveed Arshan? Naveed Arshan তো তোমার নাম। আর আমার তার নাম হচ্ছে মিনামি। মিনামি রেখে দিয়েছি আমি এটার নাম। কিউট। No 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 no, মারামারি করো না। তো নাভিদের তো অনেক জ্বর হয়েছে, ওর জন্য সবাই দোয়া করো যাতে ও সুস্থ হয়ে যায় এবং আমরা আবার এভাবে খেলতে পারি, ভিডিও বানাতে পারি। আর আজকের মতো টাটা। নাভিদ, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।